পেঁয়াজ রসুনটা একটু ভাজা হোক। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে ভাপিয়ে রাখা গাজর আর কপিটা ছিল আমি দিয়ে দিলাম। দেখুন আমার রুটিগুলোকে সমস্ত আমি এইভাবে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে রুটিগুলোকে কুচিয়ে নেবেন। এরপরে রান্নাটা হতে আর একদমই বেশি সময় লাগবে না। চলুন আমি রান্নাটা দেখাই। হ্যালো ভিউয়ার্স, আমি শুক্লা, রে হাউস কিচেনের তরফ থেকে আমি চলে এসেছি আপনাদের কাছে আজকে একটা অন্যরকম রেসিপি দেখাবো। আমাদের ঘরে সব বাচ্চারাই চাউ নুডলস এইগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু আমরা তো বাইরে থেকে কিনে খাওয়াই। তাই আজকে ভাবলাম একটু স্বাস্থ্যকর উপায় কিছু করার জন্য। আর আমাদের ঘরে লেফটওভার রুটি অনেক সবাইরই বেঁচে যায় প্রায়। আমি আজকে এই লেফটওভার রুটি দিয়ে করব। এর জন্য আমার লাগবে, আমি আমার এই ঘরে এই দুটো লেফটওভার রুটি ছিল, আর একটু পেঁয়াজ রসুন আর একটু গাজর আর আমি একটু কপি ভাপিয়ে নিয়েছি, ক্যাপসিকাম টমেটো, আর একটু আমি এক কারি নিয়ে এক কারি আমার করা আছে, এক কারি কাই নিয়েছি। এর মধ্যে আপনারা চিকেন দিতে পারেন, ডিম দিতে পারেন, আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। এছাড়া রুটি অনুযায়ী আপনারা সবজি বাড়াতে কমাতে পারেন। এর জন্য দেখুন রুটিটাকে আমি এইভাবে রোল করে নিয়েছি। নিয়ে এবারে সরু সরু করে রুটিগুলোকে আমি কেটে নেবো। দেখুন এইভাবে আমি রুটিগুলোকে সরু সরু করে কেটে নেবো। সব রুটি দেখুন আমি এইভাবে সরু সরু করে কেটে নেবো। এটা আমি অল্প তেলে বাচ্চাদের জন্য করব, যাতে বাচ্চারা খেয়েও, ওরা তো রুটি এমনি থাকলে খাবে না, এইভাবে করে দিলে ওরাও পছন্দ করবে। আর আমার ঘরেও আছে একটা বাচ্চা। দেখুন আমার রুটিগুলোকে সমস্ত আমি এইভাবে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে রুটিগুলোকে কুচিয়ে নেবেন। এরপরে রান্নাটা হতে আর একদমই বেশি সময় লাগবে না। চলুন আমি রান্নাটা দেখাই। দেখুন আমি গ্যাস কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাকেও আমি জ্বালিয়ে দিলাম। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এর ভেতরে দিয়ে দেবো সাদা তেল। দেখুন আমি সাদা তেল দিয়ে দিলাম, বেশি দেবেন না, বাচ্চারা খাবে। তেলটা গরম হলে আমি এর মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেবো। দেখুন আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনটা একটু ভাজা হোক। দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটা এই সময় সিজছে তো একটু আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটাই আমি এখন দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে ভাপিয়ে রাখা গাজর আর কপিটা ছিল আমি দিয়ে দিলাম এই সময়তেই। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি, আপনাদের ঘরে যা থাকে, আপনারা আপনাদের বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে আপনারা সেই রকম সবজি দেবেন। দেখুন, এবারে আমি এর মধ্যেই কেটে রাখা রুটিগুলোকে আমি সব দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়বো। আর এর মধ্যে আমি একটু ম্যাগি মশলা মিশিয়ে দিলাম। দেখুন, এগুলো মেশাবার পরে আমি যে কারির এটা নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সস বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নাড়বো। এই সময় গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি একটুখানি খেয়ে দেখছি, আর আমার বাচ্চাটাকেও আমি একটু দেবো। দেখুন, আমার তো ভালোই লাগছে। দাঁড়ান এবার একটু বাচ্চাটাকে দিই, আমার নাতনিটাকে, ওর জন্য, বাচ্চাদের জন্যই তো করা। দেখুন ও বলবে কিরকম হয়েছে।
খুব ভালো হয়েছে খেতে, আপনারা সবাই এটা করে খেয়ে দেখবেন।
তাহলে ও বলছে ভালো হয়েছে, আপনারাও সবাই করে খেয়ে দেখবেন কিরকম লাগলো। এইরকম সহজ উপকরণে, ঘরোয়া উপকরণে যদি কিছু রান্না আপনারা পেতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন। আর যেভাবে আমার পাশে আছেন আপনারা সেইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি এইভাবে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আজকের রান্না এখানেই শেষ করলাম। নমস্কার।